দার্জিলিং জেলা কমিটি গঠিত হলো। West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের লক্ষ্য প্রতি জেলায় জেলা কমিটি গঠনের মাধ্যমে পোর্টাল সাংবাদিকদের জন্য এক বৃহত্তম ঐক্যমঞ্চ গড়ে তোলা।
জেলা কমিটি যেটা ছিল তার পাশাপাশি শিলিগুড়ি জেলা কমিটিটা চাইছিলাম যে শিলিগুড়িতে আলাদা জেলা কমিটি গঠন হোক। অবশেষে সুভাষ সিংয়ের দায়িত্ব নিয়ে এখানে সবাই ভোটাভুটি করে আপাতত একটা জেলা কমিটি গঠন করা হয়েছে। আমি যে জেলা কমিটিটা একটু আপনাদের সামনে পড়ে শোনাবো। এখানে সবার সম্মতিতে সুভাষ সিংকে আপাতত দু হাজার পঁচিশ ছাব্বিশ বর্ষের শিলিগুড়ি জেলা কমিটির সভাপতি হিসাবে নির্বাচিত করা হয়েছে। এছাড়াও ভাইস প্রেসিডেন্ট হিসাবে চন্দন সিংকে আমরা সবাই মিলে এখানে যারা সাংবাদিক বন্ধু আছে পোর্টাল, তারা নির্বাচিত করেছে। ক্যাশিয়ার হিসাবে নির্বা ক্যাশিয়ার হিসাবে
মণি বর্মন,
নির্বাচিত করা হয়েছে মণি বর্মনকে এবং কেশব অ্যাসিস্ট্যান্ট ট্রেসারার হিসাবে কেশব মণ্ডল এবং মহান্তকে আমরা এখানে নির্বাচিত করেছেন এই সদস্যরা।
মহন্ত, কেশব মহন্ত, মহন্ত মহন্ত
এবং সেক্রেটারি হিসাবে রাজে রাজেন কাপলিকে নির্বাচিত করেছেন শিলিগুড়ির এবং জয়েন্ট সেক্রেটারি সেক্রেটারি হিসাবে ওনাকে প্রেসিডেন্ট এবং জয়েন্ট সেক্রেটারি হিসেবে এমডি আকবর কে নির্বাচিত করা হয়েছে।
রাজেন্দ্র কাপলি, রাজেন
অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হিসাবে মহাদেব সিংকে নির্বাচিত করা হয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আরেকজন আমরা পরবর্তীকালে তার নামও ঘোষণা করব। আপাতত আমরা চাইছিলাম যে রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি শিলিগুড়িতে একটা জেলা কমিটি গঠন হোক।
কালচারাল।
উত্তরবঙ্গ জেলা কমিটি থাকলেও এই জায়গায় আমরা অনেকটাই বঞ্চিত ছিলাম। শিলিগুড়ির সাংবাদিকরা বিপদে আপদে যে কোনো কিছুতে অবশ্যই শিলিগুড়ি জেলা কমিটির প্রেসিডেন্ট, শিলিগুড়ি জেলা কমিটির সেক্রেটারি এবং শিলিগুড়ি জেলা কমিটির
Assistant
joint secretary joint secretary cashier এবং যারা অন্যান্য দায়িত্বে আছেন, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি থেকে শুরু করে অন্যান্য দায়িত্বে আছেন, প্রত্যেককে পাবেন। ফোন নম্বরও দিয়ে দেওয়া হবে। অবশ্যই West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের সাথে যুক্ত হন নিজেদের স্বার্থে এক ছাতার তলায় এসে ঐক্যবদ্ধ মঞ্চ গড়ে তুলতে। শিলিগুড়ি থেকে শুভজ্যোতি চক্রবর্তী, নমস্কার, সালাম।